নবীরত্ন গেলে নৌকা চালাইছে আগত কইছে তুই ঢেলে দিবি 400 টাকা কালুর মাছটা
25, 26, 26, 27, 27 নগদ ব্যাগ দেন। ডালেন ডালেন ডালেন। আয় কত? আয় আর মাছ কত কত করছে?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। একবারে ফ্রেশ চিংড়ি মাছ লইছে, একবারে এই যে সাই করে একবারে ফ্রেশ মাছ। এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে একবারে ফ্রেশ মাছ লইছে গাঙ্গের তেন ধইরা। এই রয়েছে কি আমগো চাঁদপুর সদরে। চলতে সিজনে কিন্তু ঘাটে বেশ ভালোই মাছ হইতাছে। তো আজকের দিনে একেবারে ফ্রেশ মাছগুলা কিরকম দামে বেচা কেনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে জাগের মাছ আসছে অনেক, এই যেগুলো জাগের নৌকা। আর আপনি যদি এইরকমই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা দেখার চেষ্টা করি, এখানে যে মনে হয় চেওয়া মাছ আসছে, মোটা আর চিকনগুলো আলাদা বাছাই করা হইতাছে।
না বাসি না, বাসি না, গাঙ্গ সারতাছি।
গাঙ্গো সাথে আছেন
হ্যাঁ।
যে আরো দিয়ে লিয়ে যাবে এখন একবারে জেতা চেওয়া মাছ, এই ভালো লাগতেছে। মোটা ট্যাংরা ম্যাংরা দিয়ে আইছে মাছ লাগে,
বাজারে কি বেরিয়ে আইছেন মাত্র আইছেন কাকা
অরিজিনাল গাঙ্গের ট্যাংরা। কের কাইটা যাবি গা, কের কাইটা যাবি গা।
আগত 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 কইছেন কোন
আসতেছে আসতেছে।
এটা আছে আরো নিলে লয়ে যান। নবীরত্ন গেলে নৌকা চালাইছে আগত কইছেন 1000 1000 1000 1000 1000, 1100 1100 কয় 1100 1100 কয় 1100 1100 কয় 1100 1100 কয় 1200 কয় 1200 50 কয় 50 টাকা 1300 1300 কয় 1300 1300 কয় 1400 1400 কয় 1500 কয় 1500 1500 নি 1450 50 কয় 1450।
50 টাকা 1450 51 52 1450 1450 50 কয় 1450 কয় 50 টাকা 1450 1500 ভাই 1500 1450 1500 1450 51 52 1450 50 টাকা 1450 1500 আর 1500 1500 কয় 1500 50 কয় 50 টাকা 1550 51 52 1550 50 টাকা 1550 50 কয় 1550 1500 আর 1550 কয় 50 টাকা 1500
বড় বড় বড়
এই ভাই, এই
1550 কয়
এ ভাই লন বড়
একটা বরফ
1500।
গলাড়ি দিতাছে, বড়টি দিব না।
বরফ গইলা যায়।
আর রাকিবের মাছটা 1550
আগে তো লাভটা বেশি 50।
1550 আর 1550 নগদ 1950 টাকা তুলিয়ে দেন। আর 1500 1600 1600 1600 কয় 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 1600 1650 50 কয় 1700 1700 কয় 1700 1700 কয় 1700 খাসিয়া না হ্যাঁ 1700 1700 কয় 1700 1700 কয় 1700 1700 কয় 50 কয় 50 টাকা 1750 50 কয় 1700 50 কয় 50 টাকা 1750 50 কয় হ্যাঁ 1750 কয় 50 টাকা হ্যাঁ 1750 হ্যাঁ 50 1 50 2 হ্যাঁ 1750 হ্যাঁ 50 কয় হ্যাঁ 50 টাকা হ্যাঁ 1750 হ্যাঁ 50 কয় হ্যাঁ 1750 হ্যাঁ 1750 50 তারপরে দিকে এই 3 ঘন্টা ধরে মারবো ধরে সালাম সালাম। হ্যাঁ 1750 50 কয় হ্যাঁ 1750 হ্যাঁ 50 কয় হ্যাঁ 1750 50 1 50 2 হ্যাঁ 1750 হ্যাঁ 1750 1800 হ্যাঁ 1800 কয় হ্যাঁ 1800 হ্যাঁ 1800 কয় হ্যাঁ 50 কয় হ্যাঁ 1850 50 1 52 হ্যাঁ 1850 হ্যাঁ 50 1 52 হ্যাঁ 1850 হ্যাঁ 50 কয় হ্যাঁ 1850 হ্যাঁ 50 কয় এবার এদিকে 1850 70 80 টাকা করে দেন, 80 টাকা দেন। হ্যাঁ 1700 1850 1850 কত জানি কইলেন আপনি? 1850 কয় হ্যাঁ 1850 1850 1850 50 1 50 2 1850 ভাই দাম দেন।
নগদ ব্যাগ দেন। 1500 16 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 50 1700 1800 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 হ্যাঁ 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 এই সবাই এই সবাই এই সবাই 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 কয় 1800 18 কয় 1800 1800 কয় 1900 1900 1800 কে 1800 সব ইসা সব ইসা 1800 কে 1800 1800 কে 1800 1800 কয় 1800 1800 কে 1800 1800 কয় 1800 1800 কে 1800 1800 কয় 1800 1900 কে 1900 1900 কে 1900 এ 1900 কে 1900 1900 কয় এ 1900 1900 কে 1900 1900 কয় এ মসিন ভাই এ 1900 কে 1900 1900 কে 1950 কয় এ 1950 কে 50 50 কে 1950 এ 50 কে 50 50 কে 2000 2000 কে 2000 2 কে 2000 2000 কে 2000 2 কয় এই 2000 কে 2000 2 কে 50 কে 2 50 50 কয় এই 2050 কে 50 50 কে 2 50 এই 2050 কে 50। আরে মিয়া 26 27 মাছ এই 2050 কে 50 50 কে 2 50 50 কে 2050 কয় এ 50 কে 2100 2100 কে 2100 2100 কয় 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 কে 2100 2100 2100 কে 2100 2100 কয় এই সবাইলা এই সবাইলা এই সবাইলা এই সবাইলা 2100 2100 কে 2100 2100 কে 2100 এ 50 কে 2100 50 কে 50 50 কয় 2100 50 ভাই খায় না কত মাথা জানো এরা নিয়ে আবার 200 বের করবো না খাই খাইলে তো খাইলে তো কত বাড়াই কিন্তু দিব 2100 আর নিয়ে বের করবো না নাকি এমনি বেচে লাগবো ব্যবসা করবো না। 2150 কে 50 50 কে 2150 কে 50 50 কে 2150 এ 50 কে 2150 কে 50 50 কয় 2150 মনে হয় 2200 কবি 2200 2200 কে 2200 2200 এ 2200 2200 কে 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 রে এ 2200 কে 2300 কে এ 2300 কে এ 2200 কে 2200 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 মাছ চলুন এই মাছ কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 2200 কে 2200 2200 কে 2200 এ 2200 কে 2200 2200 কয় এ 2200 নাই এ নাই 2200 রে এ 2200 এ 2200 কে 2200 এ 2200 না লাগলো। আমি তো আপনার সাথ দিশারি। 25 26 26 27 27 27 27 250 250 2 করবেন 250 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 কয় 250 250 250 250 250 কয় 250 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 কয় 250 250 250 কয় 250 250 250 250 কয় 250 250 250 কয় এই মাছ দেখে মাছ দেখে এই মাছ দেন 250 250 250 250। এই কাকা 2000 টাকা দিছেন, আপনি মাছ তো পাইছেন 2150 টাকা, আর হলো আর 105 টাকা। 250 250 250 250 250 250 250 250 2260 টাকা 250 250 29 29 29 29 3000 3 3000 3000 3000 3 3000 3 3000 3 3000 3000 3000 3 3000 3000 3000 3 3000 3000 3000 3 3000 3000 3000 3000 3 30 32 32 32 নাই বাইলন বাইলন।
1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 13 কয়, 1300।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই কত ভাই কন? এই জাহাঙ্গীর ভাই, এই যে এই যে এই যে মাছ মাছ আইন কত ভাই কন? আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000 2100, 2100 কয় 2100 2200, আই 2200 কয় 2200।
1300, 1300, 1300, 1300,
এই গরম বিয়া করে নাই, ইয়া করিস না। হ্যাঁ 25, হ্যাঁ 2200 150, আই 150 কয়, আই 150 কয় 150, আই 150 রুপে আছে, আই
আর নাই যে আরো করাইছে, এটার আবার বিয়া করাম।
1300, 1300,
2400 কয় 2400, আই 2400, 150 তো অনেক রুপে ইন্দা 2400 কইছে, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400 50 কয়, আই 2450, আই 50 2500 কয়, আই 2500 কয় 2500, আই 2500 কয়, আই 2500 কয় 2500, এগুলো মাসাল আছে ভাই।
1300,
হ্যাঁ 2500, 2500 কয় 2500 50 কয়, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 রুপে আছে, আই 2600 রুপে নাই, নাই 2600, আই 2600 কয় 2600 রুপে বলবেন ভাই, 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয় 2600, 2600 রুপে কইবেন, কইবেন 2600 রুপে, 2600 রুপে কইতেন না, আই 2600 কয় 2600, আই 2600 কয়, I sir নগদ টিয়া আসেনি ভাই, নগদ টিয়া নি, বাকি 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 ব্যস্ত আমরা কইলাম। হ্যাঁ হ্যাঁ 2600 কয়, হ্যাঁ 2600 কয় 2600, হ্যাঁ 2600 কয়, হ্যাঁ 2600 কয় 2600, হ্যাঁ 2600 কয় 2600, হ্যাঁ 2650 কয় 2650, হ্যাঁ 50 2700 কয়, হ্যাঁ 2700 কয় 2700, হ্যাঁ 2700 কয়। আর এই সজীব ভাই মাছটা জাহাঙ্গীর ভাই আইছে 2650 টাকা।
লাস্ট লাস্ট হ্যাঁ লাস্ট হ্যাঁ 15 হ্যাঁ 15 হ্যাঁ 16 হ্যাঁ 16 হ্যাঁ 16 হ্যাঁ 16 হ্যাঁ 16 হ্যাঁ 50 কয়, এই 16 50 হ্যাঁ 50 50 হ্যাঁ 16 50 50 17 এই 17 হ্যাঁ 17 হ্যাঁ 17 হ্যাঁ 50 হ্যাঁ 17 50 এই 50 হ্যাঁ 17 50 50 1800 এই 18 কয় 1800 1800 1800 এই 1800 কয় 1800 1800 1800 1800 কয় 1800 1800 50 1800 কয় 1800 1800 এই 1800 কয় 1800 1800 1800 এই 1800 কয় 1800 1800 কয় এই 1800 কয় 1800।
হ্যাঁ এটা
4200, 4300, আর 4300, 4302, আর 4300 আছে 4500, আর 4500 1, 4502, আর 4500 আছে 4500 রুপে, আর 45 4600, আর 4600 1, 4602, আর 4600, আর 4600 রেখা, আর 4600, আমার তো জুলুমি ভাইবেন না গো, আর 4600, আর 4600 1, 4602, আর 4600 আছে 4600 রুপে, আর 4600 4800, আর 4700 1, 4700 4800, আর 4800 1, 4800 49, আয় 49, আয় 49 1 49, আয় 5000, আয় 5001, 5002, আয় 5000 আছে 5000 বেচ চালিলে কোথায় তিন কমে গেছে গিয়া, আয় 5000, এ বাসু তুই, আয় 5000, আয় 5001, 5002 আছে 5000 রুপে, আয় 5000, আয় আছে 5000 রুপে কইবেন, আয় 5000, আয় আছে 5000 রুপে, আয় 5001, 5002, আয় 5000, আয় নাই 5000 রুপে নাই, আয় নাই 5000 রুপে, আয় নাই এটা নেন।
জাগের মাছ না জাগেন না।
লয়ে আসো তো খালি।
কি চাইলো দেবো গা তেরিকে আড়া দেবো গা দে দাও মাছ দাও। এ ভাই জাহাঙ্গীর,
বাচ্চা বাচ্চা
কি নাম ভাই?
জাহাঙ্গীর।
বাচ্চা
জাহাঙ্গীর। জাহাঙ্গীর 49। আয় কত কত করছেন?
ও ভাই একটু কমায় সময় দেন ভাই, আইসে আমরা তাহলে একটু কমা দেন না ভাই।
আয় কত দশটি বা 100 কম দশটি, সবাই সমান। আয় কত কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত?
বেশি করে কমিয়ে দেন।
আয় 1500, 15 রিক্কা, আয় 1500, আয় 1500 1, 1502, আয় 1500, 15 রিক্কা, আয় 1500, আয়
জাহাঙ্গীর ভাই আইসে আমিরাও দিচ্ছেন, আবার কমে দিলে আবার আইব।
আইলাম ভাই 1600।
1500 রিক্কা, আয় 1600, আয় 1600 1, 1602, আয় 1600, আয় 1700, আয় 1701, আয় 1702, আয় 1700, আয় 17 রিক্কা, আয় 1700, আয় 1700, 1800, এই আয় 1800, 1800 রেখা, আয় 1800, আয় 1900, 1900 রেখা, আয় 2000, আয় 2001, আয় 2002, আয় 2000, আছে 2000 রুপে, আয় 2000, 2000 রেখা, আয় 2001, 2100, আয় 2100 1, 2102, আয় 2100, আছে 2100 রুপে, আয় 2200, 2200 রেখা, আয় 2200 হাজার, আয় 2200, আয় 2200 1, ভাই মূল্য নেগা,
ভালো মাছ রেডি। ভালো তো হত ডাক্তার মাছ হয় হত ডাক্তার শুরু করে দিবেন। দেন লন
আয় 3400, আয় 3400,
আয় 2200
35।
3500, আয় 3500, আয় 3500, আয় 3600,
আয় 2201, আয় 2202, আয় 2200, আছে 2200 রুপে, আয় 2200, আয় 2200, আয় 2201, 2202, আয় 2200, আছে 2200 রুপে, আয় 2200, আয় 2201, 2202, আয় 2200 রুপে কইবেন, আয় 2200, আয় 2200 রুপে কইবেন, আয় 2200, আয় 2200 রেখা, আয় 2200 মাসুদ, আয় 2200, 2200 রেখা, আয় ব্যক্তি 2200, আছে 2200 রুপে, আয় 2200, আয় 2200 রুপে কইবেন, আয় নাই 2200 রুপে নাই, আয় টান দেন,
ওইটা মাইনাস করালি না এই মাছ I loan দেন মেলা হাই কথা মেলা ভাই কথা বেচ আবার আইলে
এবুল দেন, এবুল দেন, এবুল দেন, এবুল দেন, আরে এবুল দেন, আপনার দাম না আমার দাম তো হাত দেন, ইন্দা হাত দেন, ইন্দা হাত দেন।
আমার কাছে দেন আইলে দেন
আয় কত? আয় আর মাস কত কত করছে? আয় কত?
দেন 2000 দেন
2100 শুরু। আয় 2000, আয় 2000, 2200, 2500, আয় 2500 1, 2502, আয় 2500, আয় 2600, আয় 3000, আয় 3 3200, আয় 3200 1, 3200, আয় 3400, 3500, আয় 3500 1, 3502, আয় 3600, আয় 3600 1, আয় 3602, আয় 3600, আছে 3600 রুপে, আয় 3600, আয় 3600 1, 3602, আয় 3700, আয় 3700 1, 3702, আয় 50, 50 টাকা, আয় 3750, আয় 50 1, 50 2, আয় 3750, আছে 3800, আয় 3800 1, 3802, আয় 3900, আয় 3900 1, 3902, আয় 4000, আয় 4001, 4002, 4100, আয় 4100 1, 4102, আয় 4100, আছে 4100 রুপে, আয় 4100 রুপে কইবেন, আয় 4100 রুপে কইবেন, 4200, আয় 4200 1, 4202, আয় 4200 4300, আয় 4300 1, 4302, আয় 4300, আছে 4300 রুপে, আয় নাই 4350, 50 টাকা, আয় 4400, আয় 4400 1, 4402, আছে 4400 রুপে, আয় নাই 4400 রুপে, না দেন।
পাসপোর্ট কম দেন 2500 3400 3600। সবাই নেন 50 50 4100 50 4400। দেন।
ভাই কয়টা লাগছে রে ভাই? ওই আর 100 তো কমান না ভাই। ভাই, আইসি আমরা আয় কত? আয় কত? আয় 15 1600, আয় 1600 1, 1602, আয় 1600 16 রেখা, আয় 1700, আয় 1700 1, 1702, আয় 1700, আয় 17 1800,
2000 2000 2000। আর 5000 6000 7000 8000 300 400 কয় আর 400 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 400 400 400 400 টাকা 400 400 400 কয় 400 টাকা 400 কয় 401 402 400 কয় 400 টাকা 400 কয় 400 400 কয় 400 টাকা 401
400। তলে টিয়া লাগে না, কিনতে টিয়া লাগে না।
2000 শুরু। আর 2000 টাকা কে কইছে? আপনি কইছেন? আয় এই শুরু না রে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর
জাহাঙ্গীর ভাই আমিরাবাদ।
আয় কত? আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত? আয় 800 900 900 টাকা, আয় 900, আয় 900 1, আয় 900, আয় 900 টাকা, আয় 900,
এই ঝাটকা মাছ সুরজ ভাই আরেকটা ল, তুই ঢেলে দিবি।
ভাই
400 টাকা কালুর মাছটা
বাইং মাছ, বাইং মাছ, ধর বাইং।
ধীরে বাঁচলো আলা, ধীরে বাঁচলো আলা, ধীরে বাঁচলো আলা। কত ভাই? আর 2500, আর 2500, আর 2600, আর 2600, আর 2600, আর 2600, আর 2600, আর 2700, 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 250 ভাই, 250 ভাই, 250, 250, 250, 250,
হ্যাঁ মাছ আসু ভাই, আসু আসু আসু, ওই আসু, ডালেন ডালেন ডালেন। আয় কত? কত করছেন? আয় কত? কত করছেন? আয় 2500, 2500 রেখা, আয় 2500, আয় 2600, আয় 2600, 2700, আয় 2700, 2800, 2800 রেখা, আয় 2800, আয় 2801, 2802, আয় 2800, আছে 2800 রুপে, আয় 2800, 2800 রেখা, আয় 2800, 2801, 2800, 2900, আয় 2901, 2902, আয় 2900, আছে 2900, 3000, আর 3000, আর 3000 রেখা, আর 3000, আছে 3000 রুপে, আর 3000, আর 3001, 3002, আর 3000, আছে 3000 রুপে, আর 3000, আয় 3100, আয় 3101, 3102, আয় 3100, আছে 3100 রুপে, আয় 3100, আয় 3101, 3102, আয় 3100, আছে 3100 রুপে। এ রাসেল, এ সুরজ, আয় 3100, আছে 3100 রুপে। কবি 32।
আয় 3200 আছে 3200 রুপে আয় 3300 3400 আয় 3400 1 3402 আয় 3500 আয় 3600 আয় 3600 1 3602 আয় 3600 আছে 3600 রুপে আয় 3600 রুপে কইবেন 3700 আছে 3700 রুপে আয় 3800 আয় 3800 1 3802 আয় 3800 3900 আয় 3900 আয় 3900 আছে 3900 রুপে আয় বান্ডল আয় বান্ডল।
1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 50 50 কয় 1100 1200 1200 ভাই 1200 কয় 1200 1250 50 12 50 50 কয় 12 50 50 কয় 12 50 50 কয় 1250 50 কয় 1250 50 কয় 1200 50 1300 1300 কয় 1300 1300 কয় 1300 1400 1400 কয় 1400 1400 কয় আর 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 মাছ কিনলে এদিকে নেন মিয়া।
ধন্যবাদ ভাই। হ্যাঁ।
হ্যাঁ 2700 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 2702 2700 কয় 2700 হ্যাঁ 2700 কয় 2700 কয় হ্যাঁ 2700 হ্যাঁ 2700 কয় 2700 হ্যাঁ 2700 কয় হ্যাঁ 2700 হ্যাঁ 2700 কয় হ্যাঁ 2700 হ্যাঁ 2700 হ্যাঁ 2700 কয় 250 হ্যাঁ 2700 কয় হ্যাঁ 2700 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 ভাই 2700 হ্যাঁ 2700 250 ভাই মাল দেখে দিয়ে দিবেন, আমার দেখে দিবেন। হ্যাঁ 2700 কয় হ্যাঁ 2700 250 250 250 250 কয় 250 250 250 250 250 250।